منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. سقى الله ثراه وجعل الجنة مثواه. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. آمين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আকরামাল আকরামিন, ইফতার সামনে লইয়া আল্লাহ, তুমার শাহী দরবারো হাত খান পাতিছি, আয় আল্লাহ। আউয়ালান আমরার জিন্দেগি তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরা জানিয়া অজানিয়া, দেখাইয়া লুকাইয়া আল্লাহ, যত গুনাহ করছি মওলা, জিন্দেগি তামাম গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমি মওলার দরবারো তওবা করিয়ার আল্লাহ, জিন্দেগি গুনাহ করতাম নায়। আয় আল্লাহ, তুমার দয়া গুণে আল্লাহ আমরারে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরার জমিয়ে মুর্দেগান অকলরে মাফ করি দেও। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম তনে লইয়া এখন পর্যন্ত যতই তুমারে মুনিব স্বীকার করি মাটির নিচে গেছইন গি, আয় আল্লাহ, তামামরে মাগফিরাত করি জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করি আয় আল্লাহ, চেয়ারম্যান আব্দুল গফুর সাহেবরে মাফ করি দেও। আয় আল্লাহ, তান পরিবারর যত মুর্দেগান অকল আছইন, মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, আত্মীয় স্বজন, আয় আল্লাহ, তামামরে মাগফিরাত করি জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা প্রত্যেকর মা বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, আত্মীয় স্বজন, আল্লাহ, যে যেখানো কবরবাসী আছইন, আল্লাহ, তামামরে মাফ করি দেও। আয় আল্লাহ, জীবিত অকলরে হায়াতে তৈয়বা দান ফরমাও, কামিল হেদায়ত নসিব ফরমাও। আয় আল্লাহ, আকরামাল আকরামিন, এই মুহূর্তে দয়াল নবীর রওজাখানো আমরার পক্ষ তনে লক্ষ লক্ষ কোটি কোটি সালাত আর সালাম পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, নবীজির তুফাইলে আল্লাহ, আমরার দোয়া খানতারে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিলরে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মুহূর্তে দয়াল নবীর রওজাখানো আমরার পক্ষ তনে লক্ষ লক্ষ কোটি কোটি সালাত আর সালাম পৌঁছাইয়া দেও। ربنا تقبل منا إنك أنت السميع العليم.
الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله
ভাই সহ সবাইকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আমাদের প্রত্যেকে যেন আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন, সমাজের সামাজিক কাজকর্মে যেন আমরা সমাজের জন্য, দেশের জন্য, এলাকার জন্য আমরা কাজ করতে পারি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমাদের রমজানের যে বাকি রমজানগুলো রয়েছে, আমরা সুষ্ঠুভাবে যেন রমাদান রোজা রাখতে পারি এবং আল্লাহর দরবারে আমাদের রোজা এবং রোজা মাসের সমস্ত এবাদত যেন আল্লাহ তাআলা কবুল করেন। আমি আর বক্তব্য এখানে আসলে কিছু রাখার নেই। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে, এরকম বিভিন্ন অনুষ্ঠানাদিতে আমরা কথা বলবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।